জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জেরে বুধবার সকালেও বন্ধ করে দেওয়া হলো মুর্শিদাবাদ মেডিকেল কলেজের আউটডোর পরিষেবা। প্রথমে টিকিট দেওয়া শুরু হওয়ার পরে আউটডোর বন্ধ করে দেওয়ায় বিক্ষোভ দেখাতে থাকে রোগী ও রোগীর পরিবারের লোকেরা। পরিস্থিতি সামাল দিতে মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের চারজন সিনিয়র চিকিৎসক দায়িত্ব সহকারে রোগী দেখেন। চিকিৎসা পরিষেবা পেয়ে স্বস্তিতে রোগী ও রোগীর আত্মীয়রা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
R G Kar ঘটনার প্রতিবাদে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জেরে ভোগান্তির শিকার হতে হচ্ছে রোগী ও রোগীর আত্মীয়দের। বুধবারেও জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি অব্যাহত রয়েছে মেডিকেল কলেজে। জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জেরে বুধবার সকালেও বন্ধ করে দেওয়া হয় মেডিকেল কলেজের আউটডোর পরিষেবা। প্রথমে টিকিট দেওয়া শুরু হওয়ার পরে আউটডোর বন্ধ করে দেওয়ায় বিক্ষোভ দেখাতে থাকে রোগী ও রোগীর পরিবারের লোকেরা। পরিস্থিতি বেগতিক হয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে ও চিকিৎসা পরিষেবা বহাল রাখতে মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের ডক্টর সুপ্রতীক চক্রবর্তী ও রামকৃষ্ণ ব্রহ্মচারী সহ চারজন সিনিয়র চিকিৎসক দায়িত্ব সহকারে রোগী দেখেন। চিকিৎসা পরিষেবা পেয়ে স্বস্তিতে রোগী ও রোগীর আত্মীয়রা।
হ্যাঁ, দেখলাম, বসেছে বসেছে। হ্যাঁ হ্যাঁ, এ সে এই শিয়ালমারি থেকে হাতের অসুখ। হ্যাঁ হ্যাঁ, বসেছে।
হ্যাঁ, দেখানো। এই হার্টের সব পেটে লাগা বন্ধ তো আমরা ঘুরে আছি, আবার রাস্তা থেকে আনো।
প্রশাসনিক নির্দেশ মতো রোগীদের চিকিৎসা পরিষেবা প্রদান করা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে, সেই কারণেই আউটডোরে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন বলে জানান চিকিৎসকেরা।
হ্যাঁ, এটা তো আমাদের রেসপেক্টেড হেড স্যার বললেনই যে আমাদের যে অ্যাডমিনিস্ট্রেশন বা আমাদের তাদের যে অর্ডার এবং গভর্নমেন্টের যে অর্ডার, হ্যাঁ, সেই অর্ডারটা আমরা মান্যতা করার জন্য যারা সাধারণ মানুষ চিকিৎসার জন্য এখানে আসছেন সেই মানুষরা তাদের যাতে পরিষেবা থেকে বঞ্চিত না হন সেই জন্য আমরা আজকে আউটডোরে পরিষেবা দিচ্ছি। এবং প্যারালালি আমরা জুনিয়র ডক্টরস, পিজিটি, এসআর যারা এই মর্মান্তিক ঘটনার বিরুদ্ধে আন্দোলন প্রতিবাদ করছেন সারা দেশ জুড়ে, শুধুমাত্র এই রাজ্য জুড়ে নয়, তার পাশেও আমাদের সমান সহানুভূতি আছে।
আমি সরকারি কর্মচারী, আমার প্রশাসন আমাকে বলেছে বসতে, আউটডোর আমাদের বন্ধ, এইভাবে সরকারিভাবে কোনো ডিক্লারেশন আমাদের নেই। সুতরাং মানুষ যারা আসছে তাদেরকে আমাদের দেখাটা কর্তব্য বলে মনে করি। আর যেহেতু আমাদের প্রশাসন বলেছে, সমস্ত ক্ষেত্রে আমাদের স্টুডেন্টদের বা পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্টদের প্রতি আমাদের সব সহানুভূতি সব রেখেও আমাদের কোথাও একটা প্রশাসনের কাছে দায়বদ্ধতা তো রয়েছে, আমাদের যে প্রশাসন, তো সেই দায়বদ্ধতা থেকে আমরা আউটডোরে এসেছি যাতে মানুষের হয়রানি না হয়।
রিলায়েন্স ডিজিটাল, টেকনোলজির সাথে সম্পর্ক গড়। লেটেস্ট টেকনোলজির ইলেকট্রনিক্স সম্ভার বহরমপুর রিলায়েন্স ডিজিটালে। সাথে আছে সমস্ত কোম্পানির ওয়ারেন্টি, সার্ভিসিং, পার্সোনাল সার্ভিস ও সাত দিনের রিপ্লেসমেন্টের সুবিধা। দ্রুত finance. A C, fridge, washing machine, smart T V, Bluetooth speaker, smartphone, wrist watch, kitchen care, personal care, home appliance, আরও অনেক কিছু। বিভিন্ন স্কিম ও ডিসকাউন্টের জন্য আজই আসুন বহরমপুর রিলায়েন্স ডিজিটালে, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ।